আজ থেকে এই গ্রামের সব পশু পাখি মানুষ সবাইকে খেয়ে ফেলবো আমি। এদিকে টুনি বসে বসে টিভি দেখছিল। দেখি এই চ্যানেলে কি হচ্ছে।
ও টুনি, বাড়িতে আছো নাকি?
টুনি টিভিটা বন্ধ করে এবং সোফা থেকে উঠে দাঁড়ায়। এই সময় আবার কে এলো? যাই তো দেখি কে ডাকছে আমাকে টিভি দেখার সময়। তারপর টুনি বাইরে বেরিয়ে দেখে তোতা এসেছে। তোতাকে বলে, কি হয়েছে রে? তোতা তখন বলে,
টুনি, আমাদের জঙ্গলে একটা daini এসেছে, সে সবাইকে ধরে ধরে খাচ্ছে।
কি বললি? দাঁড়া দেখতেছি, চ। তারপর টুনি তাকে রেখে দিয়ে এক তান্ত্রিকের কাছে যায়।
আয় টুনি, আমি জানতুম তুই আসবি। ওং ইং রিং রিং রিং। এই নে টুনি, এই মন্ত্রপুত ত্রিশূল নিয়ে যা, আর এই ত্রিশূলে ওই daini কে বধ কর তুই।
তারপর টুনি সেই মন্ত্রভূত ত্রিশূল নিয়ে সেই daini র গুহার কাছে যায় এবং ভেতরে প্রবেশ করে। প্রবেশ করে সে daini কে ডাকতে থাকে। daini তখন রেগে এসে আগুন ঝাড়াতে থাকে। তখন টুনি সেই ত্রিশূল বার করে daini কে একেবারে মেরে ফেলে। তারপর daini জ্বলে শেষ হয়ে যায়। এইভাবে টুনি তার সাহসের পরিচয় দেয়। বন্ধুরা, আপনাদের যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই গল্পটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন হলে। ধন্যবাদ গল্পটি পুরো দেখার জন্য।